আপনাদের এলাকার এক বৃদ্ধ লোক চাচা আর চাচি একজন ঝগড়া লাগছে একদিন এখন দুজনের মোবাইলে মেসেঞ্জার এম হোয়াটসঅ্যাপ এরপরে তোমার টেলিগ্রাম এগুলো আছে কারণ বাচ্চারা বিদেশ কথাবার্তা বলে চাচা আর চাচি ভীষণ ঝগড়া লাগছে চাচা রাগ করে বের হয়ে আসছে বাজারে অথবা রাস্তায় আচ্ছা চাচির ইমোতে মেসেজ পাঠিয়েছে কি মেসেজ আমি তোরে তালাক দিলাম আমি বাড়িতে আসার আগে তোর বাপের বাড়ি যা পাঠাইছে মেসেজ কিন্তু লাইনে নাই মানে উনি ইন্টারনেট লাইনে নাই সংযোগ লাইনে নাই মেসেজ কিন্তু দেখে নাই এখনো তিন চার মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে বা পাঁচ সাত মিনিট পর চাচার মাথা আবার ঠান্ডা হয়ে গেছে এবার চাচা চিন্তা করলো রে কাজটা তো ঠিক করি নাই কাজটা তো ঠিক করি নাই হাতে হাতে মোবাইল বের করছে পরে দেখে যে চাচির মেসেজ এখনো সিন করে নাই দেখে নাই কি করছে বিসমিল্লাহ রহমান রহিম মেসেজ ডিলিট করে দিছে মেসেজ কি করে দিয়েছে আচ্ছা বলেন এই যে সে ইমো মেসেঞ্জার বা টেলিগ্রামে তালাক পাঠালো আবার স্ত্রী দেখার আগে ডিলেট করে ফেললো তালাক পতিত হয়েছে কি না এই মাস আল্লাহর সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই আপনি একটা জিনিস আগে মাথায় বসাবেন

অর্থনীতি ইসলাম শরীয়তে আছে না নাই আপনার বাপ দাদার আগের দাদা জীবনে ব্যাংকে টাকা রাখছে আপনি টাকা রাখছেন কোথায় এই যে ব্যাংকে আপনি টাকা রাখছেন আপনার কাছে দশ লাখ টাকা ক্যাশ আছে দশ লাখ টাকা আপনার কাছে ক্যাশ আছে আপনি কে ডিপোজিট করে রেখে আসছেন আজকে যারা মানুষদের ভিতর ফিতনা সৃষ্টি করেন যে মাঝহাপ মানা লাগবে না ফিত মানা লাগবে না তাকে প্রশ্ন করেন সব বাদ বেটা সব বাদ ইমাম আজম আবু হানিফা বাদ ইমাম শাফিঈ বাদ ইমাম মালিক বাদ ইমাম আহমদ ইবনে হাম্বল বাদ শুধু আমাকে এই মাসালার সমাধান দাও যে ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখতে পারবো কিনা যদি বলেন পারবো বলেন হাদিস থেকে দলিল দেখান যদি বলে পারবে না বলেন হাদিস থেকে দলিল দেখান ব্যাংক থেকে লোন নিয়ে আমি বাড়ি করতে পারবো কিনা যদি বলে পারবে বলে হাদিস থেকে দলিল দেখান যদি বলে পারবে না বলেন হাদিস থেকে দলিল দেখান ব্যাংকের ইন্টারেস্ট আমি ব্যবহার করতে পারবো কিনা যদি বলে পারবে আপনি বলেন হাদিস থেকে দলিল দেখান যদি বলে পারবে না বলো হাদিস থেকে দলিল দেখান ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কিনা যদি বলে পারবে বলেন হাদিস থেকে দলিল দেখান যদি বলে পারবে না হাদিস থেকে দলিল দেখান ব্যাংকের চাকরি করা যাবে কিনা যদি বলে পারবে হাদিস থেকে দলিল দেখান যদি বলে পারবে না তাও হাদিস থেকে দলিল দেখান রসুল্লাহ ইসলামের যুগে মদিনা ইসলামী ব্যাংক ছিল শাহজালাল অগ্রণী এগুলো তো ছিল ডাচ বাংলার তো এটিএম বুঝছিল। ছিল

পাঠকটা বুঝবেন فا ان لم تجد في كتاب الله মূল পয়েন্ট ولا في سنت رسوله যদি কোরআনে না পাওয়া হাদিসে না পাওয়া তখন কি করবা যদি আপনি কোরআন সুন্নায় না পান তাহলে এই মসালায় আমল করবেন কেমনে উনি দুইটা বলেছেন ইন কান কাদিরান আলা الاستিমবাত الاحকাম যে যদি আপনি না পান তখন কি করবেন দুই সূরত সুরত বুজার আগে হাদিসটা শেষ করি তাহলে সূরত বুজা সহজ হবে নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন মহাদিবনে জবল রাজি আল্লাহ তোমাকে তৃতীয় প্রশ্ন করেছেন কি তৃতীয় প্রশ্ন ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ফি সুন্নতি রসুল ইয়া মহাজ ও মহাদিবনে জবাল বলো এমনবাসী তোমার কাছে এমন মশালা নিয়ে আসছে যেই মশালা তুমি কোরআনেও পেলে না এমনবাসী তোমার কাছে এমন মশালা নিয়ে আসছে যেই মশালা তুমি হাদিসেও পেলে না তখন কি করবে মহাদিবনে জবাল রাজি আল্লাহ তাল জবাব দিচ্ছেন আজ তার কিন্তু যে আমি যদি কোরআন সুন্নায় না পাই তাহলে আমার চিন্তার কোনো কারণ নাই আমি কোরআন সুন্না রিসার্চ করে আমি কোরআন সুন্না গবেষণা করে যে মশলাটা কোরআন শুননায় পাব না ওই মশালাটা কোরআন সুন্না রিসার্চ তথা গবেষণা করে ইয়ামানবাসীর মশালার সমাধান দিয়ে দিব